তো উনি ফার্স্ট টাইম আমার কাছে গোপন করছে ওনার বউ বাচ্চা আছে, উনি সেটা আমার কাছে গোপন করছে যে ওনার বউয়ের সাথে ওনার ডিভোর্স হয়ে গেছে, আমাকে এরকম কিছু একটা বলছে। তো এক সময় দেখা গেছে উনি আমাকে দিনের পর দিন ব্ল্যাকমেল করে, সুসাইড করার ভয় দেখায় যে আমাকে তার ভালোবাসতেই হবে। তো এক সময় দেখা গেছে যে আমি বাধ্য হয়েছি ওনার সাথে সংসার করতে বা ওনাকে বিয়ে করতে। ওইখানে আমাকে মৌখিকভাবে সে বিয়ে করে। বিয়ে করার পর আবার হয়েছে ওইখানে আরবি একটা মানে ডকুমেন্ট ছিল, সেটা শুধু পুলিশের জন্য প্রযোজ্য ছিল ওখানে। তারপর সে আমাকে গত 14ই ফেব্রুয়ারি একই বিমানে একই ফ্লাইটে সে আমাকে দেশে নিয়ে আসে। দেশে নিয়ে এসে সে আমাকে আবার নতুন করে 10 লাখ টাকা দেনমোহর দিয়ে সে আমাকে বিয়ে করে। দেখুন, আমার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, আমি মনোহরদী আমার বাসা, নরসিংদী মনোহরদী থানা।
আচ্ছা, তো কি সমস্যা নিয়ে আপনি এই যে ঢাকা শহর ঘুরছেন, একটু যদি বলেন।
আসলে আমি 2021 সালে প্রবাসে যাই, সৌদি আরব রিয়াদে থাকি। তারপর হয়েছে আমি হাউস ভিসায় যাই, ওখানে 3-4 মাস কাজ করি। 3-4 মাস কাজ করার পর যিনি আমার হাজবেন্ড, উনি আমাকে পছন্দ করে। পছন্দ করার পরে ওনার হাত ধরে আমি হাউস থেকে চলে আসি। তো উনি ফার্স্ট টাইম আমার কাছে গোপন করছে ওনার বউ বাচ্চা আছে, উনি সেটা আমার কাছে গোপন করছে যে ওনার বউয়ের সাথে ওনার ডিভোর্স হয়ে গেছে, আমাকে এরকম কিছু একটা বলছে। তো এক সময় দেখা গেছে উনি আমাকে দিনের পর দিন ব্ল্যাকমেল করে, সুসাইড করার ভয় দেখায় যে আমাকে তার ভালোবাসতেই হবে। তো এক সময় দেখা গেছে যে আমি বাধ্য হয়েছি ওনার সাথে সংসার করতে বা ওনাকে বিয়ে করতে। ওইখানে আমাকে মৌখিকভাবে সে বিয়ে করে। বিয়ে করার পর আবার হয়েছে ওইখানে আরবি একটা মানে ডকুমেন্ট ছিল, সেটা শুধু পুলিশের জন্য প্রযোজ্য ছিল ওখানে। তারপর সে আমাকে গত 14ই ফেব্রুয়ারি একই বিমানে একই ফ্লাইটে সে আমাকে দেশে নিয়ে আসে। দেশে নিয়ে এসে সে আমাকে আবার নতুন করে 10 লাখ টাকা দেনমোহর দিয়ে সে আমাকে বিয়ে করে। বিয়ে করার পর আমি যখন জানতে পারলাম যে তার ওয়াইফ আছে দেশে এসে, যে তার ওয়াইফ আছে, তার বউ বাচ্চা আছে, তখন আমি বললাম যে গোপনে তো একটা বছর তুমি আমাকে ইউজ করলা, তো এভাবে আর কতদিন, এভাবে তো আর হচ্ছে না, তুমি সবাইকে নিয়ে থাকো। আর উনি আমাকে বুঝাইছে যে একটা পুরুষে চারটা বিয়ে জায়েজ আছে, আমি তো চুরি করি না, ডাকাতি করি না, আমি তো তোকে বিয়ে করছি, তো আমি যদি তোকে স্বীকৃতি দিই, আমি তোকে প্রাধান্য দিই, তাহলে তো এখানে সমাজের কিছু যায় আসে না। এরকম সে বুঝাইয়া সে আমাকে মানে দেশে এসে সে আবার নেক্সট দ্বিতীয়বার সে আমাকে বিয়ে করছে। তো এখন হয়েছে ওনার ফ্যামিলিতে যখন আমি ইনফর্ম করি, তখন ওনার বউ, বাচ্চা, ছেলে, মেয়ে, ওনার যে বন্ধু বান্ধব, ওনার মেয়ের হাজবেন্ড সহকারে উনি আমাদের বাড়িতে আসে। ওনার মেয়ের হাজবেন্ড যে আমাদের নরসিংদীর এমপি, ওই যে হুমায়ুন এমপি যিনি, ওনার বাড়িতে ডিউটি করে আর কি, কাজ করে ওনার বাড়িতে, পুলিশের চাকরি করে। তো উনিও আসছে। তো সবাই আসার পরে বলছে যে আপনাকে আমরা নিব, সমস্যা নেই, যেহেতু আপনি আনলিগেল কেউ না, আপনি লিগেল, আপনাকে আমরা নিব, সমস্যা নেই। আপনি এখন আমার শ্বশুরকে যাইতে দেন, যদি যাইতে দেন গুছায় গেছে, আপনাকে নিবে, মানে এরকম একটা বলছে যে তার যাতে এখানে ছুটায় নেওয়া যায়, ছাড়াই নেওয়া যায়। তখন হয়েছে আমি যাইতে দিই না, আমি বলছি সে আমাকে নিয়ে যেতে হবে না, সে থেকে যেতে হবে। পরে বলছে ঠিক আছে আপনি ওনাকে রেখে দেন। তখন হয়েছে আমি ওনাকে রেখে দিছি। রেখে দেওয়ার পর পরের দিন ওই পুলিশ আমাকে আবার ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে, পুলিশটার নাম হচ্ছে আলামিন পুলিশ, আলামিন ওনার নাম। তো উনি আমাকে পরের দিন ফোন দিয়ে বলতেছে আন্টি আপনি আসেন।
এমপির বাড়িতে আসেন। তো গেলাম, বলতেছে যে আপনি ওই যে আমার শ্বশুরকে যাইতে দেন, উনি যদি না গুছায় তাহলে তো আপনি কি করবেন, গুছাইতে হবে তো। তো আমি বললাম যে ঠিক আছে। তো উনি আমাকে বোগা দিয়া রাখা, মানে ওরা প্ল্যান প্রোগ্রাম কইরা আমার কাছে ছুটার জন্য ছুটার পরে চলে গেছে। চলে যায় আমাকে সে ব্লক করে দিচ্ছে। বর্তমানে সে আমার খোঁজ খবর নিচ্ছে না, তালাকের হুমকি দেখাচ্ছে। আর হইছে বলতেছে যে তোরে মাইরে ফেলবো, তোর সকালে কাগজ যাবে, তোর বিকালে কাগজ যাবে, তোর দুপুরে কাগজ যাবে, এরকম হুমকি দিচ্ছে। তো এখন আজ 15 দিন হয়ে গেছে প্রায়। তারপরে আমি আমাদের যে ভৈরব সাংবাদিক, ওর বাড়ি কিন্তু কিশোরগঞ্জ ভৈরব, তো ওই সাংবাদিকদের কাছে আমি যাই, ওদেরকে ঘটনাটা আমি খুলে বলি। তখন আমি শুনছি এসে যে ওদের ওদের পক্ষ থেকে ওই সাংবাদিকগুলো টাকা খাইয়ে আমার ভিডিওগুলো তারা স্থগিত রেখে দিছে। সত্য বলতে আমি ভয় পাই না, কাউকে আমি ভয় পাই না। আর আমি যদি ঠিক থাকি, আমি জানি যে স্বয়ং আল্লাহ তাআলা আমার পাশে থাকবে। এখন আমার কথা হয়েছে, উনি আমাকে সৌদি আরবে ফালায় রেখে আসতো, আমার সমস্যা ছিল না। উনি আমাকে কেন বাংলাদেশে আনলো, কেন উনি আমাকে বিয়ে করলো, কেন সে আমাকে গোপন ইউজ করলো, আর এখন হচ্ছে আমি বাড়িতে জানানো অপরাধে এখন সে আমাকে সাইডা দিবে।
আচ্ছা, আপনি তার সঙ্গে সৌদি আরব ছিলেন,
সৌদি আরবে ছিলাম এক বছর, যে সংসার করছি, টোটালি ডকুমেন্ট, অডিও, ভিডিও, ছবি, কল রেকর্ড, মানে এভরিথিং আমি সব দিতে পারবো।
সব দিতে পারবেন।
হ্যাঁ, সব দিতে পারবো।
আচ্ছা, সৌদি আরবে তার সঙ্গে আপনার প্রথমে পরিচয়টা কিভাবে, কি সূত্রে?
প্রথমে পরিচয় হয়েছে, আমি হয়েছে সৌদি হাউস থেকে বের হয়ে আসছি। বের হয়ে আসার পর যে আমার একটা আপু আছে, ওটা নাকি ওনারও আপু, ঠিক আছে, কোন সময় আপু আমি জানি না। তো ওই বাসাতে উনি আমাকে দেখে দেখে বলে যে ভালো লাগে। তো আমি বলি যে না, সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ ওনার বয়স না হলে 50 বছরের কাছাকাছি, ওনার বাচ্চা কাচ্চা আছে। তো আমার মতো এমন একটা মেয়ে, তখন উনি আমাকে সুসাইডের ভয় দেখায় আস্তে আস্তে যে আমি মরে যাবো, আমি এটা করবো, হাত কাটে, পাও কাটে, গলায় রশি দেয়, হাসপাতাল যায়, এই করে সেই করে। তখন হচ্ছে আমি এক পর্যায়ে দেখি মানে বাধ্য হয়ে তারপরে ওনার সাথে সম্পর্ক করতে।
মানে হঠাৎ করে আপনাকে দেখে কেন, না না, কেন তিনি এইভাবে আত্মহত্যা করার হুমকি দিচ্ছে, বা আপনিও তাকে কি ভালোবেসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে তার ভালো লাগে, মানে ভালোবেসেছি বলতে ওনার আমাকে ভালো লাগে।
আসলে বিষয়টা একটু ক্লিয়ার করেন।
উনি আমাকে অফার করেছে যে তুমি আমাকে বিয়ে করবা, তোমাকে আমার ভালো লাগে। আমার ওয়াইফের সাথে তেমন ভালো কোনো সম্পর্ক আমার নেই, ওর সাথে আমার ডিভোর্স যে পর্যায়ে বা ডিভোর্স হয়ে গেছে এরকম বলছে আমাকে। তো আমি বলছি যে আমি তো সত্য মিথ্যা না জানি তো আমি ভুল করতে পারি না, মেয়ে হয়তো আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে পারি না। তো এসে ওনার যে ড্রাইভার, ওনার আবার দেশে গাড়ি টাড়ি আছে, ওনার যে ড্রাইভার শামীম, তারপরে ওইখানেও ওনার ড্রাইভার ছিল একটা আজিজুল। ওরা হয়েছে আমাকে বলছে যে না ভাবি এগুলো সব মিথ্যা কথা, ভাবির সাথে তো সম্পর্ক নাই, ভাবির সাথে ডিভোর্স হয়ে গেছে, আপনি নির্দ্বিধায় ওনাকে বিয়ে করতে পারেন।
আচ্ছা, আপনি বললেন যে ওনার বয়স 50 বছর,
হ্যাঁ, প্রায় 44 থেকে 50 বছর আনুমানিক, আনুমানিক হবে, আনুমানিক।
44, 45, 50 হবে আনুমানিক।